নমস্কার, গুড মর্নিং টু অল, আমি প্রত্যয়। তো এখন কথা হবে তেইশ তারিখ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা Windows প্রোডাকশনের তরফ থেকে ভানুপ্রিয়া ভূতের হোটেল। বিশ্বাস করুন, যখন এই সিনেমার অ্যানাউন্সমেন্টটা হয়, আমি পার্সোনালি আমি ভাবলাম এটা আবার কী ধরনের সিনেমা আসতে চলেছে, আদৌ কি এই সিনেমাটা সেরকমভাবে দর্শকের মনে জায়গা করতে পারবে? দেখুন, Windows প্রোডাকশন তাদের যেরকম কন্টেন্ট নিয়ে চিন্তাভাবনা করেছে, উত্তরোত্তর যেরকম ফ্যামিলি ড্রামা থেকে তারা শুরু করেছিল, সেই অডিয়েন্সটাকে তারা খুব সুন্দর সুন্দর কাজ উপহার দিয়েছেন। তারপরে তারা বহুরূপীর মতো কাজ নিয়ে এসেছেন, তারপরে তারা আপনার রক্তবীজের মতো কাজ নিয়ে এসেছেন। কিন্তু কিছু কিছু কাজ যেইগুলো ঠিক আছে একটু মিস হয়ে গেছে, সেটা নিয়ে কিন্তু আমি বলেছিলাম, যেমন আমার পার্সোনালি রক্তবীজ টু ভালো লাগেনি, তারপরে আমার বস যে সিনেমাটা আছে সেটাও কিন্তু আমার ঠিক অতটা মনোপ্লুত হয়নি, যদিও বা অনেক বছর পর আমরা কিন্তু রাখি গুলজারকে তাদের সিনেমায় অভিনয় করতে দেখি। যাই হোক, কিন্তু আজকে ট্রেলারটা দেখবার পর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে একটা দারুণ একটা ট্রেলার দেখলাম। ওকে, মানে তারা যে এরকম একটা জনার চুজ করেছে, যে হরর কমেডি জনার, তা বহু সময় আগে বাংলায় কিন্তু এরকম একটা কাজ কিন্তু হয়ে গেছে। এবং ট্রেলারটা দেখতে দেখতে কিন্তু ওটাই কিন্তু আমার মাথায় চলছে যে ভূতের ভবিষ্যৎ। আপনারা কিন্তু জানেন যে ভূতের ভবিষ্যৎ কাজটা সেই সময় কী ছিল, এবং এই যে তারা কাহিনীটা বলার চেষ্টা করছেন, এই যে ভানুপ্রিয়া ভূতের হোটেল, বা আমি যে কথাটা বললাম যে ভূতের ভবিষ্যৎ, দেখতে গেলে কিন্তু দুটোর প্লট কিন্তু প্রায় সেম। ওকে, যেখানে আমরা ভূতের ভবিষ্যতে কি দেখেছিলাম যে একটা বাড়িতে সমস্ত ভূতেরা থাকে এবং সেই জায়গাটা প্রমোটিং করে সেখানে একটা নতুন বিল্ডিং এস্টাবলিশ করা হবে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কতগুলো ভূত থাকে, একটা কবর, এবার সেটাকে হোটেল বা রিসর্ট কিছু একটা করা হবে, তাই তো? তা প্রথম থেকে যেরকম ক্যারেক্টারগুলো আসছে এবং ভূতেদের আমরা দেখতে পাচ্ছি যে এই ভানুপ্রিয়া ভূতের হোটেলে প্রায় ছজন মতো ভূত থাকে এবং প্রত্যেকের কিন্তু এক একটা কাহিনী রয়েছে। এখানে যেরকমভাবে দেখুন কাঞ্চন মল্লিকের ক্যারেক্টার বা অন্যান্য যে সমস্ত ভূতেদের ক্যারেক্টার, এখানে বনির যে ক্যারেক্টার একটি ভূতের সাথে প্রেম করবে তার কিন্তু প্রিভিয়াস একটা কিন্তু গল্প থাকতে চলেছে। এখানে সোহম এবং মিমি তারা দুইজনে হচ্ছে কাপেল। ওকে, তা তাদেরও একটা ভালোবাসার দিক আমরা দেখতে পাচ্ছি। এখানে সোহম সে যখন মক্কেল হয়ে লড়বে এই ভূতেদের হয়ে, আবার অপর দিকে যে মিমি সে ওই যে ওখানকার যারা আসছে ভানুপ্রিয়া ভূতের হোটেলে তাদের হয়ে কিন্তু লড়বে। সুতরাং এই গল্পের মধ্যে একটা ছোট্ট করে সেই মজার কোর্টরুম ড্রামাও কিন্তু আমরা দেখতে পাবো। আর দেখবেন এখানে সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে পলিটিক্যাল পোকিংগুলো আছে, যে এসএসসি নিয়ে, তারপরে ঝাঁটা হাতে ভাত খেয়েছি না কি হয়েছে এরকম প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ব্যাপারপত্রগুলো, তা ওই যে ছোট ছোট যে মজার বা জোকসগুলো আসছে না, সেইগুলো কিন্তু দারুণ কিন্তু ল্যান্ড করছে, সেগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এবং সবচেয়ে বড় যেটা বিষয় হচ্ছে, আর ট্রেলারটা দেখতে দেখতে একটা কথাই মনে আসছে যে এটা কিন্তু আর পাঁচটা বাংলায় যেরকম কাজ হয়ে থাকে সেরকম ম্যারে ম্যারে গ্যাদ গ্যাদে ওরকম টাইপের না, খুব ল্যাভিশ লাগছে, খুব প্রেজেন্টেবল লাগছে। এবং এই যে স্কেল আপটা, সেটা কিন্তু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ Windows প্রোডাকশনের কাজ আসতে চলেছে। প্রত্যেকটা ক্যারেক্টার তাদেরকে যেরকম ইন্ট্রোডাকশন হচ্ছে, মজার ফানি মুহূর্তগুলো যেরকমভাবে আসছে, সেগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। ওকে, আর এই যে আমি ভূতের ভবিষ্যৎ কথাটা কেন বললাম, যে বহু সময় আগে যখন ভূতের ভবিষ্যৎ সিনেমাটা এসেছিল, ওখানে প্রত্যেকটা চরিত্র, এই যে ভূতেদের চরিত্র, তারপরে তারা যে এক একটা জিনিসকে সিম্বলাইজ করছে। এছাড়াও তাদের মুখ থেকে যে সমস্ত পোকগুলো আমরা শুনতে পেয়েছিলাম তার মধ্যেও কিন্তু কিছু কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল ছিল। ঠিক সেমভাবে কিন্তু এখানেও কিন্তু কিছু কিছু জিনিসপত্র রাখা হয়েছে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকে, সেইগুলো কিন্তু যখন শুনতে পাচ্ছি তাদের মুখ দিয়ে, স্পেশালি কাঞ্চন মল্লিকের মুখ দিয়ে, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। এবং কাঞ্চন একটা জায়গায় বলছে যে ভূতেদের আবার আধার কার্ড, বলছে হ্যাঁ মানুষের যদি থাকতে পারে আমাদেরও ভূতেদেরও আছে আধার কার্ড। মানে এই ব্যাপারটাকে এত সুন্দর দুমড়ে মুচড়ে এমনভাবে প্রেজেন্ট করছে, আমার তো বেশ ভালো লেগেছে ট্রেলারটা। তা আমার যেরকম চিন্তাভাবনা ছিল যে এই কাজটা কি হবে না হবে, আমি রিয়েলি এক্সাইটেড এবং ট্রেলারটা কিন্তু বেশ জমে গেছে আমার জন্য। আর এখানে যে রোম্যান্সের মুহূর্তগুলো এসেছে মিমি এবং সোহমের, ওই জায়গাটা বেশ ভালো লাগছে। এখনও গানটা এখনও আসেনি, কিন্তু যেটা হচ্ছে বনি সেনগুপ্তের সাথে ওই যে মেয়েটির যে একটা গান এসেছিলো, ওই গানটা কিন্তু নিয়ে আমি রিভিউ করেছিলাম, গানটা কিন্তু সত্যিই ভালো হয়েছে ওই গানটা। তো একদম হোলসাম একটা ব্যাপার, দেখে খুব ভালো লাগছে, ভিজুয়ালি দেখতে খুব ভালো লাগছে, প্রচুর পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে, ভিএফএক্সের কাজ বা যেইটুকুনি আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বেশ প্রেজেন্টেবল। তা এই হলো আমার মতামত। তা তেইশ তারিখ একদম লক, ভানুপ্রিয়া ভূতের হোটেল আমি কিন্তু দেখতে যাচ্ছি। আপনারা কারা কারা এই সিনেমাটা দেখতে যাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের স্বচ্ছ মতামত জানাতে পারেন, আর ট্রেলারটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে পারেন। তো চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই।